পাঠ করছি কবিরাগুনাহ বই থেকে। বইটি লিখেছেন ইমাম শামসুদ্দিন মুহাম্মদ বিন উসমান আজ-জাহবি রহমতুল্লাহ আলাইহি। আজ পাঠ করছি পিতামাতার অবাধ্য হওয়া ও তাদের কষ্ট দেওয়া পর্বের দ্বিতীয় অংশ থেকে। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদে যাওয়ার অনুমতি চাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার পিতামাতা কি বেঁচে আছেন? সে বলল, জি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তাদেরকে নিয়েই জিহাদ করো, অর্থাৎ তাদের সেবাই তোমার জন্য জিহাদ। সহিহ আল বুখারী ও সহিহ মুসলিম। এখানে লক্ষণীয় যে পিতামাতার সেবাকে জিহাদের উপর অগ্রগণ্য ঘোষণা করা হয়েছে। সহিহ আল বুখারী ও সহিহ মুসলিমে বর্ণিত আছে, অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে বড় কবিরাগুনাহ কি, তা কি আমি তোমাদেরকে জানাবো? তা হচ্ছে আল্লাহর সাথে শিরক করা ও পিতামাতার সাথে অসৎ আচরণ করা। এখানে লক্ষ্য করার বিষয় এই যে পিতামাতার সাথে দুর্ব্যবহার, অযত্ন ও অবহেলাকে আল্লাহর সাথে শরিক করার সমান্তরালে রাখা হয়েছে। সহিহ আল বুখারী, সহিহ মুসলিমের অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতামাতার সাথে অসদাচরণকারী, দান করে খোঁটা দানকারী ও মদ পানকারী জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, উহ করার চেয়েও ক্ষুদ্র কোনো কষ্টদায়ক আচরণ যদি থাকত তবে আল্লাহ তাও নিষিদ্ধ করতেন। সুতরাং পিতামাতার সাথে অসদাচরণকারী যা ইচ্ছে তাই করুক, সে জান্নাতে কখনো যাবে না। আর সদাচরণকারী যা খুশি করুক, সে কখনো জাহান্নামে যাবে না। দায়লামি। তিনি আরো বলেছেন, পিতামাতার সাথে অসৎ আচরণকারীকে আল্লাহ অভিসম্পাত করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অপর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার পিতাকে গাল দেয় ও তিরস্কার করে তাকে আল্লাহ অভিসম্পাত করেছেন। যে ব্যক্তি তার মাতাকে গাল দেয় ও তিরস্কার করে আল্লাহ তাকেও অভিসম্পাত করেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত অপর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সকল গুনাহের শাস্তি যতদিন ইচ্ছা বিলম্বে কার্যকর করেন, এমনকি তাকে কেয়ামত পর্যন্ত বিলম্বিত করে থাকেন। কেবল পিতামাতার প্রতি অসদাচরণ এর ব্যতিক্রম। আল্লাহ এর শাস্তি অবিলম্বেই কার্যকর করেন, অর্থাৎ কেয়ামতের আগে দুনিয়ার জীবনে সে শাস্তি পায়। হযরত কাব আল আহবার রহমতুল্লাহ আলাইহি বলেন, কোনো বান্দা যখন তার পিতামাতার প্রতি অসদাচরণ করে তখন তার শাস্তি ত্বরান্বিত করার জন্য আল্লাহ তার আয়ু কমিয়ে দেন। আর যখন কোনো বান্দা তার পিতামাতার প্রতি সদাচরণ করে তখন আল্লাহ তার আয়ু বাড়িয়ে দেন, যাতে সে আরও সৎ কাজ করতে পারে এবং সুখ শান্তি ও কল্যাণ লাভ করতে পারে। পিতামাতার সাথে সদাচরণ এভাবেও করা যায় যে তারা যখন কোনো জিনিসের অভাব অনুভব করেন তখন সন্তান তা পূরণ করবে। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহ রাসূল, আমার পিতা আমার ধন সম্পদ নষ্ট করে দিতে চান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমিও তোমার ধন সম্পদ তোমার পিতার। হযরত কাব আল আহবারকে জিজ্ঞাসা করা হয়েছিল যে পিতামাতার সাথে অসদাচরণ বলতে কি বোঝায়? তিনি জবাব দিলেন, পিতামাতা যদি সন্তানের জন্য কোনো কসম খায় বা মানত মানে, তবে তবে সন্তান কর্তৃক তা পুরা না করা, তার কোনো আদেশ দিলে তা না মানা, তারা কোনো কিছু চাইলে তা না দেয়া, ক্ষমতা থাকা সত্ত্বেও তারা সন্তানের কাছে কোনো জিনিস গচ্ছিত রাখলে সন্তান কর্তৃক তা আত্মসাৎ করা। ইবনে মাজাহ।